আমি আবারও আজকে চলে এসেছি একটা রান্নার নতুন রেসিপি নিয়ে। প্রথমে আমি রুই মাছটাকে নুন হলুদ মাখিয়ে কড়াইতে সর্ষে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে একে একে মাছগুলো আমি ভেজে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে দেব। তার মধ্যে আমি আলু আর সজনে ডাঁটাগুলো ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপর আদা, টমেটো, জিরে, লঙ্কা পেস্ট করে নেব। এবার ওই মশ সবজিগুলোর উপর পেস্টটা দিয়ে ওতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেব। তারপর আমি একটা কি গোটা ধনে, জিরে, লঙ্কা, তেজপাতার ভাজা মশলা করে নেব। এবার ওই সবজিটার মধ্যে আমি একটু টমেটো দিয়ে দেবো, দিয়ে একে একে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর যখন ভালো করে ফুটে উঠবে টকবক করে, তখন আমি ভাজা।